এবং মনিকা, এই দুজনেই সমগ্র অনুষ্ঠানটি নির্দেশনায় আছেন। আর পরবর্তী
নেই না।
ওনার স্বামী প্রবীর হাজরা খুব অভিভূত হয়ে গেছে, তাই উনি আমার কানে কানে বললো যে একটা শাড়ি কিনে দিতে হবে ভালো দেখে। হ্যাঁ, পরবর্তী অনুষ্ঠান
সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুবড়ি ভরি নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে এলো সবাই ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত উপসংহার। ভূমিকায় বাংলার ছয়টি ঋতু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত পরাক্রমে সারা বছরই বিরাজ করে। এমন ঋতুর বৈচিত্র্য বোধহয় আর কোনো দেশে নেই। প্রতিটি ঋতুতে প্রকৃতি নব নব সাজে সুসজ্জিত হয়ে ধরণীকে সাজিয়ে রাখে। নানা প্রকারের ফুল ও ফসল এই ধরনীর বুকে আপন সৌন্দর্য বিস্তার করে। বাংলাদেশ ঋতুর আবর্তে যেন প্রতি ঋতুতেই নবজন্ম লাভ করে। বর্ষা শুরু হয় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ দিয়ে। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মের আবহাওয়া পড়ে। এই সময় প্রকৃতিতে একদিকে যেমন কালবৈশাখীর তাণ্ডব চলে, অন্যদিকে তেমন চারদিকে শুষ্কতায় ভরা। গরমে মানুষের প্রাণ আইঠাই করে, খাল বিল মাঠ সব শুকিয়ে যায়। ধরণী যেন বৈরাগীর উত্তরীয় রং গ্রহণ করে। তবে এ সময় প্রকৃতি অকৃপণ হাতে নানা রকমের ফুল ও ফলের সম্ভার সাজিয়ে দেয়। এ সময় ফুলের মধ্যে বকুল, চামেলি, মল্লিকা প্রভৃতি সুগন্ধি ফুল উল্লেখযোগ্য। আম, কাঁঠাল, জাম, কলা, তরমুজ প্রভৃতি সুস্বাদু ফলের সুমিষ্টি গন্ধ ও সময়ের বাতাসকে মধুর করে রাখে। শুরু হচ্ছে গ্রীষ্মকালীন পরিবেশকে তুলে ধরার জন্য নৃত্য শুরু। One two three four.
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে, কাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে, কাল তমাল।
গ্রীষ্মের পরেই আসে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল, কিন্তু মনে বাংলার বর্ষাকাল নিজের গণ্ডি ছড়িয়ে শরতের কিছু অংশ দখল করে রাখে। বর্ষা যে আসার সঙ্গে সঙ্গে প্রকৃতিতে নতুনভাবে সাড়া পড়ে যায়। নিষ্প্রাণ প্রকৃতি আবার ধারাবর্ষণের সঙ্গে সবুজ ও শ্যামল হয়ে ওঠে। বর্ষাকাল চাষবাসের সময়। বাংলাদেশের কৃষিপ্রধান দেশ, তার মূল ফসল ধান এই সময় রোপণ করা হয়। প্রকৃতির শ্যামলি শ্যামলিমার সঙ্গে বর্ষাকালের ফুল, কাঁঠালি চাপা, কদম্ব, কেয়া প্রস্তুতি হয় এবং পেঁপে, কলা, আম প্রভৃতি ফলও এই সময় যথেষ্ট পাওয়া যায়।
ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল কাঁপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, মনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, মনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
আমি আমি ওটাই দেখছি।
মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একই নাচের ভঙ্গিতে।
শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণালো রঞ্জনী, শরৎ তোমার অরুণালো রঞ্জনী। ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল সাজিয়ে মোহর শরৎ তোমার অরুণালো রঞ্জনী, শরৎ তোমার অরুণালো রঞ্জনী।
হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায়, জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোয় ধরিত্রী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে।
আমি খেলা মানে টিভিতে দেখছিলাম, আমার নিজের বিরক্তিকর লাগছে।
শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাশ ঝরে যায়, ঝরে যায়, ঝরে যায় নদীর তীরে। যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, শোনাও আলোর জয় বাণী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক মথুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিক মথুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উঠানে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ঊর্ধ্ব শাখা।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে। এই জনমে ঘটালে মোর জনম জনমান্তর, সুন্দর হে সুন্দর। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। এই তোমারি পরশুরাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে। এই জনমে টলে মোর জনম জনমান্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিন সঙ্গ তব, সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিন সঙ্গ তব, সুন্দর হে সুন্দর।
খুব ভালো হয়েছে।